দেখুন প্রথম কথা একটা ব্রড আউটলুক আপনাদের দিই সেটা হচ্ছে যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সবকটা জেলা দ্যাট মিনস ইনক্লুডিং আপনার পশ্চিমের জেলা কোস্টাল জেলা তারপরে আপনার গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট এবং কোস্টাল ডিস্ট্রিক্ট এই সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে কোথাও কোনো রেনফলের সম্ভাবনা নেই কারণ এই আগামী পাঁচ দিন মানে এক তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই ব্রিজ নাম্বার ওয়ান আর দ্বিতীয় কথা হচ্ছে কি যে এই জেলাগুলোর প্রত্যেকটাতেই হিটওয়েভ কন্ডিশন থাকবে এছাড়াও বেশ কয়েকটি জেলাতে যেটা আপনাকে ডিটেলস আমাকে বলতে হবে বেশ কয়েকটি জেলাতে সিবিআর হিট সতর্কতা বার্তা দেওয়া হয়েছে আর বেশ কয়েকটি জেলাতে এবং এছাড়া প্রত্যেকটা জেলাতেই ওয়েভের সম্ভাবনা থাকবে আর সব থেকে যেটা বড়ো কথা এটা শুধুমাত্র দক্ষিণবঙ্গ বলে না উত্তরবঙ্গরও কিন্তু কয়েকটি জেলাতে হিট হয়ে সতর্কবার্তা দেওয়া হয়েছে দ্যাট ইজ ইউর দিনাজপুর তো এবারে আপনার ধীরে ধীরে আপনাদের বলি যে এটা কাম টু সাউথ বেঙ্গল সাউথ বেঙ্গলে যেমন আমি আপনাদেরকে বললাম যে প্রত্যেক সাউথ বেঙ্গলে আপনার আগামী পাঁচ দিনে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই আর নর্থ বেঙ্গলে কিছু কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে যেমন ধরুন আজ এবং কাল আইসোলেটেড বৃষ্টিপাতের সম্ভাবনা আছে নর্থ বেঙ্গলের তিনটি জেলাতে দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়ি অ্যাকর্ডিংলি এই তিনটি জেলাতে আজ এবং কাল সেখানে আপনার থান্ডারস্ট্রম লাইটনিং রেন উইথ ঝোড়ো হাওয়া থার্টি টু ফোরটি কিলোমিটার পার আওয়ার ওই সতর্ক খাবারটা দেওয়া হয়েছে তার কারণ আপনাদের আমি এর আগেও ব্রিফিংয়ে বলেছি কারণ এই সিজনে যে রেনটা হয় সেটা বেসিক্যালি থান্ডাস্ট্রম থেকে হয় অ্যান্ড এভরি থান্ডারস্ট্রম ইজ অ্যাসোসিয়েটেড উইথ সান স্ট্রং উইন্ড ওকে সেই জন্য স্ট্রং উইন্ডের আমরা সতর্কতা দিয়ে থাকি আর যখনই রেনফো তখন ডে তো আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে সেটাতে আপনার স্পেশাল ইয়েটা কমে গেল দার্জিলিং এবং কালিম্পং মাত্র আর চতুর্থ দিনে পাঁচটা জেলাতেই নর্দার্ন যে পাঁচটা জেলা আছে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং কোচবিহার এবং আলিপুরবিহার পাঁচটা জেলাতেই আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে এবংগুলিতে ওয়ার্নিং দেওয়া আছে থান্ডাস্টম রেন লাইটনিং ঝোড়ো হাওয়া তিরিশ চল্লিশ কিলোমিটারে আর ডে ফাইভে এই ডিস্ট্রিবিউশনটা আরও একটু ব্রডার হয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা আছে এবং বাকি তিনটে জেলা আলিপুরদুয়ার জলপাইগুড়ি এবং কুচবিহারে আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা এই গেল আপনার ওয়েদার এরপরে আসছে ওয়ার্নিং ওয়ার্নিং আপনার সাউথ কথা হচ্ছে যে সাউথ বেঙ্গলের ডে ওয়ানে আপনার দুটো মেদিনীপুর বাঁকুড়া দুটো বর্ধমানে এবং বীরভূমে সিভিয়ার হিটওয়েভ কিছু এবং হিটওয়েভ থেকে সিভিয়ার হিটওয়েভে সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং রেড অ্যালার্ট দেওয়া হয়েছে মানে ইট ইস নয় এটা এখন সিম্পলি ইউ হ্যাভ টু টেক অ্যাকশন মানে যে কোনো বয়সের লোকদেরই কিন্তু আপনার হিটস্ট্রোক হতে পারে র্যাশ হতে পারে ক্র্যাঙ্ক হতে পারে হঠাৎ করে কাজ করতে করতে ঝিমিয়ে যেতে পারেন আমার নিজেরই হয়েছিল আমি প্রথমে বুঝা হয়নি পরে বুঝলাম ওটা ওই সবই কিছু একটা বটে সুতরাং সতর্কভাবে সুতরাং আপনাদের কথা হচ্ছে বেশ খুব করে যখনই বেরোবেন প্রচুর জল ফল নিয়ে বেরোবেন তেষ্টা না পেলেও জল খাবেন আর হালকা হালকা জামা প্যান্ট পরবেন হালকা কালারের কালারফুল পরার দরকার নেই আমাদের বাবা ঠাকুর দ্বারা যে আদি জামা প্যান্ট পরতেন ওই আদি যদি বাজারে পাওয়া যায় ওই জাতীয় জিনিসের জামা কাপড় পরবেন হালকা হালকা এখনকার দিনে মহিলারা আমার মেয়েটে পরে দেখি কী একটা পাইজামার মতো জিনিস দিস ইজ গুড কী একটা বললো যেন প্লাজো প্লাজো দিস ইজ গুড দিস টাইপ অফ থিংস ঠিক আছে তো আর মাথা বেঁধে ছা ছাতা নেবেন হয়তো টুপি পরবেন মাথা বেঁধে রাখবেন আর কথা হচ্ছে পারলে আপনার কালো চশমা পড়ুন কারণ যারা সাইনাসের পেশেন্ট মাইগ্রেনের পেশেন্ট তাদের কাছে এটা খুব ভালনারেবেল হয়ে যায় আমার নিজেরই হয় যেহেতু আমি মাইগ্রেনের পেশেন্ট একজন আর শুধু তাই না রিমেননিং সবকটা ডিস্ট্রিক্টসে আপনার হিট ওয়েবের সম্ভাবনা আছে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে নর্থ বেঙ্গলেও আপনার কিন্তু হিট ওয়েভ দেওয়া হয়েছে বলছিলাম যেটা মালদা এবং দিনাজপুরে আপনার সতর্কবার্তা দেয়া হয়েছে এবং কোচবিহার জলপাইগুড়ি আলিপুর দ্বারে হট অ্যান্ড হিউমিড ওয়েদার হিউমিড কন্ডিশনে সতর্কবার্তা দেওয়া হয়েছে ডে টু তো তাই আপনার ডে টু থ্রি ফোর ফাইভ সেম কন্ডিশন আপনার ওই কটি জেলাতে আপনার আপনার হিট ওয়েব টু সিভিয়ার হিট ওয়েবের সতর্ক বাকিগুলো তো সব হিট সতর্ক তো বুঝতেই পারছেন ওয়েদার বিশেষ কিছু পরিবর্তন হচ্ছে না এখনো পর্যন্ত আমাদের এরিয়াতে ওয়েস্টার্নলি টু নর্থ ওয়েস্টার্লি উইন্ডস আর ট্রিভেলি মানে এগুলো হচ্ছে বেসিক্যালি মিড ল্যাটিচু বেল্টের যে সার্কুলেশন তার প্রভাব আর মিড ল্যাটিচিউড বলতে বোঝায় পঁয়ত্রিশ ডিগ্রি থেকে পঞ্চান্ন ডিগ্রি ল্যাটিচুডের যে বেল্ট ওটাকে বলে মিড ল্যাটিচুড বেল্ট ওই বেলটার একটা নিজস্ব সার্কুলেশন ফিচার এমনিতে তো আমরা জানিস গোটা গ্লোবটাকে কয়েকটা ইয়েতে ভাঙা হয় আর কি যেমন ধরুন একটা ইকুয়েটার থেকে কিছু দূর পর্যন্ত ট্রপিক্যাল বেল্ট বলি তারপর এক্সট্রা ট্রপিক্যাল এরকম তো ল্যাটিটিউড বেলটা হচ্ছে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন ডিগ্রি তো ওই বেল্টের একটা নিজস্ব সার্কুলেশান ফিচার আছে তো একটা ওই বেল্টের মিন উইন্ড হচ্ছে সাধারণত ওয়েস্টার্লি মানে ওয়েস্ট টু ইস্ট এবার যখন মিন উইন্ড যখন অনেক সময় খুব উইক হয়ে যায় তখন ওটা ওয়েস্ট উইস্ট না তখন ওয়েভ তৈরি হয়ে যায় তখন ওগুলোকে আমরা বলি ওয়েবস ইন তো ওয়েব মানে বুঝতে পারছেন তো ওরা একটা ট্রাফ থাকে ক্রেস থাকে এবার অনেক সময় ওদের যে আপনার ট্রাফটা ওটা অনেক নিচে পর্যন্ত চলে নিচে মানে আই মিন টু অনেক সাউথ পর্যন্ত পেনেট্রেট করে দেয় সাউথ পর্যন্ত যখন পেনেট্রেট করে দেয় তখন ওরা কি করে ট্রপিক্যাল সার্কুলেশনগুলোকে সাইক্লোন নয় ট্রপিক্যাল সার্কুলেশন মানে ট্রপিক্যাল বেল্টের যে হাওয়ার যে প্রবাহ সেটাকে প্রবাহিত করে এক্ষেত্রেও এক্সাক্টলি সেই জিনিসটা হচ্ছে যেমন ধরুন এই সিজিনে এই সিজিনে ট্রপিক্যাল বেল্টে টিপিক্যাল সার্কুলেশন হচ্ছে বে অফ বেঙ্গলে অ্যান্টিসাইক্লোন থাকবে সেই অ্যান্টিসাইক্লোন থেকে আউটফ্লো হয়ে আউটফ্লো হয়ে সেই আউটফ্লো আমাদের গেতে যাবে কী বলে সাউথ বেঙ্গলে যাবে এবং উই উইল গেট স্টম অ্যাক্টিভিটি কিন্তু এই জিনিসটা হচ্ছে না এটা এইটা হচ্ছে না ইট ইজ এটা এইটা হচ্ছে না ইট ইজ গেটিং ইনফ্লুয়েন্স সেই কারণে কি হচ্ছে ওই যেটা আমাদের সাউথ বেঙ্গলে যার কথা ওটা একটুখানি সরে গিয়ে বাংলাদেশের দিকে যাচ্ছে বাংলাদেশে যাচ্ছে এই জন্য দেখবেন আপনি আমাদের ইয়েতে সবসময় প্রায় প্রতিদিনই আমি দেখলাম নর্থ বাংলাদেশে একটা সার্কুলেশন হয়েছে আসামের দিকেও একটা সার্কুলেশন হয়েছে বা ট্রাফ হয়েছে এই যে দেখুন উত্তরবঙ্গে যে কটা ডিস্ট্রিক্টে আমি বৃষ্টিপাতের কথা বললাম প্রায় প্রত্যেক দিন আর অল ডিউ টু দিজ ফিচার কিন্তু সাউথ বেঙ্গল এসব বিশ্ব নেই আর আড়াইটের সময় আমরা যে ম্যাক্সিমাম টেম্পারেচার ভেজার করলাম দ্যাট ইজ কামিং টু বি ফর্টি ওয়ান পয়েন্ট ওয়ান ডিগ্রি এখনই এটা ফর্টি ওয়ান পয়েন্ট ওয়ান আছে তার মানে বুঝতে পারছেন আজকের টেম্পারেচার ম্যাক্সিমাম টেম্পারেচার একচল্লিশের নিচে হচ্ছে না কারণ আজকে হিট হয় কলকাতায় হিট হয়েবে এটা ঠিক আছে আর আর একটা জিনিস আপনাদের জন্য আমি একটু পড়াশোনা সময় রেকর্ড ঘাঁটলাম সেটা হচ্ছে গত অনেকেই আমাকে বলছিল এটা নাকি লংেস্ট স্পেল অফ চল্লিশ ডিগ্রি ইট ইস নট শো লংেস্ট নয় তবে কথা হচ্ছে শর্টেস্টও না তিন মানে স্পেলগুলোর আপনার তিন দিনের ডিউরেশন কিন্তু আমাদের অলরেডি হয়ে গেছে কিন্তু এর আগে কিন্তু ছ দিনেরও ডিউরেশন আছে এরকম আর

ওটা পাঁচ দিনে হয়েছিল দু হ্যাঁ আর দু হাজার ষোলোতে আপনার চার দিন লেংথ ছিল স্পেল ছিল তিন এনি কেস যেটা আমি যেটা বক্তব্য যে এই যে আমাদের অনেক লোকের ধারণা আপনাদের মতো অনেকে যে বলছে স্যার আমার মনে হয় আমাকে টেলিফোন করে বলে মানে অ্যাজ ইফ দে আর ফোর্সিং ভি আমার মুখ থেকে বার করার জন্য ওটা যে এবছর একটা যে চল্লিশ দিক এটাই যেন সচেতন না বাবা এবছর একটা এটা নয় হ্যাঁ এখন কথা হচ্ছে কি আমাদের রেজিলিয়েন্সি খুব কমে গেছে তো এই জন্য একটু গরম হলেই ভাবি প্রচন্ড রকম গরম হচ্ছে গরম হচ্ছে ফ্ল্যাটও সেন্ট্রালাইজড এসি গাড়িও এসি অফিসও এসি তো ফলে আমার তো এইখান থেকে এইটুকু একদিন গেছে তাতে লুল হয়ে গেছে এই এই আমার কোয়ার্টারটা হচ্ছে লালবাড়িটাতে এখান থেকে এখান থেকে এইটুকু